গ্রিন ভয়েসের যে যমুনা অভিমুখে পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু এই মুহূর্তে বাধা দিয়েছে পুলিশ। রাজধানীর শাহবাগ থানার সামনে এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি এবং তার ঠিক সামনেই কিন্তু রয়েছে গ্রিন ভয়েসের যে মিছিল এবং সেই মিছিলটি। দর্শক, এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা সতর্ক অবস্থানে কিন্তু রয়েছে। অপরদিকে গ্রিন ভয়েসের যে মিছিল, সেই মিছিলটি কিন্তু ঠিক শাহবাগ থানার সামনে এবং পুলিশের মুখোমুখি অবস্থানে তারা এই মুহূর্তে কিন্তু আসলে যাচ্ছেন। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আসলে কোন দিকে চায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে সতর্ক অবস্থানে রয়েছেন এবং সামনে কিন্তু আরেকটি ব্যারিকেড দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেডের সামনে কিন্তু অবস্থান করছেন গ্রিন ভয়েসের যে সকল সদস্যরা রয়েছে সেই সকল সদস্যরা। দর্শক, যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি অতিক্রম করে কিন্তু এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সামনে যে রাস্তাটি ফাঁকা ছিল সেই জায়গাটি আসলে ফিল আপ করছেন। জাদুঘরের সামনে দেখতে পাচ্ছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাস্তা বন্ধ করে দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে গ্রিন ভয়েসের সদস্য এবং পুলিশের সদস্যরা। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর শাহবাগ মোড় থেকে। এই শাহবাগ থানার সামনে কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে গ্রিন ভয়েস এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সদস্যরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা এই মুহূর্তে যেমনটি আসলে ঘটছে। মূলত সারা দেশে মাঠ, সারা দেশে যে সকল মাঠ দখল হয়ে আছে, খেলা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য এবং মাঠগুলো দখলমুক্ত করার জন্য এবং সবার জন্য উন্মুক্ত রাখার জন্য কিন্তু গ্রিন ভয়েসের আজকের এই পদযাত্রাটি। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি তাদের জন্য আসলে ছেড়ে দেওয়া হলো এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে ছেড়ে দিলেন এবং এই মুহূর্তে জাদুঘরের সামনে যত সম্ভব অবস্থান করবেন গ্রিন ভয়েসের এই সকল গ্রিন ভয়েসের এই সকল সদস্যরা। দর্শক, সরাসরি যেমনটি দেখানোর চেষ্টা করছি, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আসলে পদযাত্রা তারা শুরু করেন যমুনা অভিমুখে এবং যখন শাহবাগ মোড়ে এসে যখন তারা শাহবাগ মোড়ে এসে যখন তারা পুলিশের বাধা পান তখন কিন্তু এই মুহূর্তে জাতীয় জাদুঘরের সামনে তারা আসলে অবস্থান করছেন এবং জাতীয় জাদুঘরের সামনে তারা এসে দাঁড়িয়েছেন এবং এই মুহূর্তে জাতীয় জাদুঘরের সামনে রয়েছেন।
কি অবস্থা? দর্শক, এই মুহূর্তে আসলে যেমনটি দেখতে পাচ্ছেন, সারা দেশে আসলে যে সকল মাঠ দখল হয়ে আছে সেই সকল মাঠ দখলমুক্ত করার জন্য এবং যে সকল মাঠে আসলে উন্মুক্ত নয় সেই সকল মাঠ উন্মুক্ত করার জন্য কিন্তু যেমনটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কেন্দ্রীয় কেন্দ্রীয় শহীদ মিনারে দুঃখিত কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যে পদযাত্রা, সেই পদযাত্রাটি এই মুহূর্তে আসলে শাহবাগ মোড়ে রয়েছে এবং শাহবাগ মোড়ে জাতীয় যে জাদুঘর রয়েছে সেই জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছে। আমরা একটু অনেকের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা যদি একটু জানতে চাই, আজকের এই পদযাত্রাটা মূলত কিসের জন্য?
আমাদের এই পথযাত্রা হচ্ছে খেলার মাঠ, পার্ক এবং খাল যে দখলদার বাহিনী থেকে মুক্ত করার জন্য, আর আমাদের হলো খেলার মাঠের জন্য যে আমরা যে আন্দোলন করে যাচ্ছি যে আমার সন্তানকে মাদক মুক্ত করার জন্য, যে একটা খেলার মাঠই পারে আমার ছেলেকে মাদক মুক্ত করতে, খেলা ছাড়া এই ছাড়া কোনো উন্নয়ন নেই। এই এই মাদক সমাজ যেহেতু ছড়াছড়ি, এই খেলার মাঠের মাধ্যমে আমরা পার্কের মাধ্যমেই আমরা এই আন্দোলনটা চাঙ্গা করে রাখতে পারি। একটা মাদক মুক্ত সমাজ গড়তে হইলে খেলাধুলার বিকল্প নাই।
দর্শক, কথা বলছিলাম একজনের সাথে এবং তারা আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে আসলে এই খেলার মাঠের কোনো বিকল্প নেই এবং যে মাঠগুলো দখল হয়ে আছে সেই মাঠগুলো মূলত দখলমুক্ত করার জন্যই তারা প্রধান উপদেষ্টা আর বাসভবন রয়েছে সেই বাসভবন যমুনা অভিমুখে আসলে যাত্রা শুরু করেছিলেন এবং আপাতত তারা এখানে স্থগিত করেছেন। আপাতত আমিও এখানে বিদায় নিচ্ছি আপনাদেরকে।
সবাই।